নাম তার মেসিনহো, ডাকা হয় ব্রাজিলের ছোট মেসি। এস্তেভাও উইলিয়ান আজ আরও একবার নিজের প্রতিভার জানান দিয়েছেন ক্লাব বিশ্বকাপে। ক্লাব বিশ্বকাপে চেলসির বিপক্ষে পালমেইরাসের সমতায় ফেরার গোলটি করেছেন তরুণ এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। প্রতিপক্ষের অন্তত দুই ডিফেন্ডারের চোখে ধুলো দিয়ে চমৎকার ফিনিশিংয়ে গোলটি করেছেন এস্তেভাও উইলিয়ান। ডান দিক থেকে আসা বলটি ধরে দ্রুত গতিতে ডিবক্সে ঢুকে পড়েন এই তারকা। সেখানে প্রতিপক্ষের দুই ফুটবলারকে বোকা বানিয়ে কোনাকুনি অ্যাঙ্গেল থেকে জোরালো শটে গোলরক্ষককে পরাস্ত করেছেন এস্তেভাও উইলিয়ান। চেলসির গোলরক্ষকের দেখা ছাড়া আর কিছুই করার ছিল না এই শটে। নিখুঁত ফিনিশিংয়ে গোল করার মধ্য দিয়ে এস্তেভাও উইলিয়ান সমতায় ফিরিয়েছিলেন পালমেইরাসকে। এস্তেভাও উইলিয়ানের এই শট বিশেষ গুরুত্ব বহন করে, কারণ গোল লাইন অ্যাঙ্গেল থেকে অবিশ্বাস্য ফিনিশিংয়ে গোলটি করেছেন তরুণ এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। চেলসির গোলরক্ষককে বোকা বানিয়ে গোল করেছেন তিনি। এদিন পুরো ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল উপহার দিয়েছেন এস্তেভাও উইলিয়ান।